ইউক্রেনে রাশিয়ার অভিযানের প্রেক্ষাপটে বহু বছর নিরপেক্ষতার নীতি থেকে সরে নেটো সামরিক জোটে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উত্তর ইউরোপের দেশ ফিনল্যান্ড। তাদের এই সিদ্ধান্ত পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছে রাশিয়া, যার মধ্যে সামরিক ব্যবস্থাও থাকতে পারে বলে তারা ইঙ্গিত দিয়েছে। ফিনল্যান্ড আর রাশিয়ার মধ্যে বিরোধ অবশ্যই এই প্রথম নয়। যুদ্ধ বা সংঘাত থেকে নিজেকে সরিয়ে রাখলেও প্রায় বিরাশি বছর আগে উনিশশো উনচল্লিশ সালে তৎকালীন সোভিয়েত রাশিয়ার সঙ্গে প্রায় সাড়ে তিন মাসের এক যুদ্ধে জড়িয়ে পড়তে বাধ্য হয়েছিল ফিনল্যান্ড। ইতিহাসের পাতায় সেই যুদ্ধ winter war নামে পরিচিত ছিল। অনেক ইতিহাসবিদরা একে রুশ ফিনিশ ওয়ার নামে বর্ণনা করেছে। সেই যুদ্ধে রাশিয়ার কাছে এক এলাকা হারিয়ে ফেলেছিল ফিনল্যান্ড। কলকারখানা, কৃষি জমি, খামার বাড়ি সহ প্রায় পাঁচ লাখ মানুষের বসবাসের সেই এলাকা আজও রাশিয়ার অংশ হিসেবে রয়েছে। আর আজকে এই পর্বে আলোচনা করব winter war বা শীতকালীন যুদ্ধ সম্পর্কে। শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করা হলো। প্রথম বিশ্বযুদ্ধ চলার সময় রাশিয়া থেকে স্বাধীনতার লড়াই শুরু করে ফিনল্যান্ড। সোভিয়েত বিপ্লবের পর ফিনল্যান্ডের স্বাধীনতা স্বীকৃতি দেন সোভিয়েত নেতা ভ্লাদিমির লেনিন। এরপর দেশটি বড় একটি গৃহযুদ্ধ পার করে স্থিতিশীল হতে শুরু করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন ইউরোপের দেশগুলো একের পর এক জড়িয়ে পড়তে শুরু করেছিল, তখন শুরু থেকেই নিজেদের একটি নিরপেক্ষ দেশ হিসেবে ঘোষণা করেছিল ফিনল্যান্ড। সেই সময় ফিনল্যান্ডের সীমানা থেকে সোভিয়েত ইউনিয়নের দ্বিতীয় বৃহত্তম শহর লেনিনগ্রাদ বা সেন্ট পিটার্সবার্গের দূরত্ব ছিল মাত্র তিরিশ কিলোমিটার। উত্তর ইউরোপের রাশিয়ার সঙ্গে ফিনল্যান্ডের সবচেয়ে দীর্ঘ সীমানা রয়েছে। সেই সময় সোভিয়েত নেতা জোসেফ স্টালিন পূর্ব ইউরোপে প্রভাব বাড়াতে চাইছিলেন। A Frozen Hell, the Russo Finnish Winter War উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এই বইয়ের ইতিহাসবিদ উইলিয়াম আর ট্রেজার লিখেছেন, ফিনল্যান্ড সোভিয়েত ইউনিয়নের জন্য কোনো হুমকি তৈরি করতে পারে না, এটা জোসেফ স্টালিন মনে করতেন না। কিন্তু তার আগ্রহের কেন্দ্র ছিল আসলেই ক্যারেলিয়ান ইস্তামুস ভূখণ্ড, যেটি সামরিক কৌশলগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। সেটা ছিল সুইডেন, নরওয়ে বা উত্তর ইউরোপের সঙ্গে রাশিয়া ও এশিয়ার মধ্যে একটি প্রাকৃতিক সেতুর মতো কাজ করে। উইলিয়াম আর ট্রোটার লিখেছেন, সোভিয়েত নেতা জোসেফ স্টালিনের মূল লক্ষ্য ছিল ক্যারেলিয়ান ইস্তামুস পর্যন্ত সোভিয়েত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। ফলে ওই এলাকা লেনিনগ্রাদ রক্ষায় একটি রাফার এলাকা হিসাবে কাজ করবে। ওই এলাকার নিয়ন্ত্রণ নিয়ে আঠারো শতকে সুইডেন ও রাশিয়ার মধ্যে একাধিক লড়াই হয়েছিল। সোভিয়েত নেতা জোসেফ স্টালিন দাবি করেন, যখন ফিনল্যান্ডের সীমানা যেখানে ছিল তার থেকে ষোলো মাইল ভিতরে ক্যারেলিয়ান ইস্তামুসের সীমানা নিয়ে যেতে হবে। ওই এলাকা লেনিনগ্রাদ সুরক্ষায় একটি বাফার জোন বা প্রতিরক্ষা হিসাবে কাজ করবে। সেই সঙ্গে সোভিয়েত ইউনিয়নের দাবি ছিল গলফ অব ফিনল্যান্ডের বেশ কয়েকটি দ্বীপে তাদের কাছে ছেড়ে দিতে হবে। এছাড়া হস্কো পেনিনসুলায় একটি সোভিয়েত নৌঘাঁটি তৈরি করার জন্য লিজ দিতে হবে। এর বদলে সোভিয়েত ইউনিয়নের বেশ কিছু এলাকা ফিনল্যান্ডকে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়, কিন্তু রাশিয়ার উদ্দেশ্য নিয়ে সংশয়ে থাকা ফিনল্যান্ড তাদের এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। সোভিয়েত ইউনিয়নের আশঙ্কা ছিল এসব দেশে নাৎসি বাহিনী বা জার্মান ঘাঁটি গেড়ে সোভিয়েত ইউনিয়ন হামলা চালাতে পারে। ইতিহাসবিদ রবার্ট এডওয়ার্ডস the winter বইতে লিখেছেন, উনিশশো সালে এপ্রিল মাসে সোভিয়েত ইউনিয়নের আচরণে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে জারের আমলে দখলে থাকা যেসব ভূমি বিপ্লবের গণ্ডগোল তাদের হাতছাড়া হয়ে গিয়েছিল, সেসব তারা পুনরায় উদ্ধার করতে চায়। জার্মানি আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে পরস্পর আক্রমণ না করার জন্য আগস্ট মাসে একটি চুক্তি সম্পাদন হয়েছিল। প্রকাশ্যে এই ঘোষণা করা হলেও সেখানে একটি গোপন সমঝোতা ছিল যে পূর্ব ইউরোপের দেশগুলো দুই দেশের মধ্যে ভাগাভাগি করে নেওয়া হবে। কিন্তু পয়লা সেপ্টেম্বরে পোল্যান্ডে আক্রমণ করে জার্মানির নাৎসি বাহিনী, যার মাধ্যম দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। তখন জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যুক্তরাজ্য ও ফ্রান্স। সেই মাসের সতেরোই সেপ্টেম্বর পোল্যান্ডের পূর্ব অংশ আক্রমণ করে সোভিয়েত ইউনিয়ন। এরপরে ইস্তোনিয়া, লাটভিয়া আর লিথুনিয়া তাদের দেশে সোভিয়েত ঘাঁটি তৈরি করার চুক্তিতে স্বাক্ষর করতে বাধ্য হয়। ফিনল্যান্ডের মন্ত্রীদের সঙ্গে মস্কোর কয়েক দফা আলোচনা হলেও তাতে কোনো সমঝোতা হয়নি। কিন্তু ফিনল্যান্ডের সঙ্গে উনিশশো আটত্রিশ সালে শুরু থেকেই সোভিয়েত রাশিয়ার দর কষাকষি আর হুমকি দামকি চলছিল। ইস্তোনিয়া বা লাটভিয়া সোভিয়েত ইউনিয়ন হুমকিতে সৈন্য ঘাঁটি তৈরি করার অনুমতি দিলেও ফিনিশরা তাতেও নমনীয় হয়নি। অবশেষে যুদ্ধের পথ বেছে নেন সোভিয়েত ইউনিয়নের নেতা জোসেফ স্টালিন। উনিশশো আটত্রিশ সালে এপ্রিল মাসে হেলসিঙ্কিতে স্বাধীনতার কুড়িতম বর্ষপূর্তিতে যে অনুষ্ঠান আয়োজন করা হয়, সেখানে জার্মান সৈন্যদের উদ্দেশ্যে সঙ্গীত পরিচালনা করে আর্মি ব্যান্ড দল। finland যখন রুশ জারের বাহিনীর কাছ থেকে স্বাধীনতার জন্য লড়াই শুরু করেছিল, ফিনিশ ন্যাশনাল আর্মি প্রশিক্ষণ পেয়েছিল জার্মানিতে। তাদের যুদ্ধে জার্মান সেনারাও সদস্য অংশ নিয়েছিল। ফলে স্বাধীনতার বর্ষপূর্তিতে অনুষ্ঠানে সাবেক জার্মান যোদ্ধারাও অংশ নিয়েছিল। সেই সময় ইউরোপের রাজনীতিতে টালমাটাল হয়ে উঠেছে। মার্চ মাসে অস্ট্রিয়া জার্মান ভাষাভাষী এলাকাকে থার্ড রাইকের সঙ্গে একীভূত করে নিয়েছে হিটলার। ফলে রাশিয়াও ভাবতে শুরু করে জার্মানি হয়তো ফিনল্যান্ডকে ঘাঁটি হিসাবে ব্যবহার করে রাশিয়ার লেনিনগ্রাদে হামলা চালাতে পারে। সেই বছরের তিরিশে নভেম্বরে পাঁচ লাখ রেড আর্মি ফিনল্যান্ডে হামলা শুরু করে। উইলিয়াম আর ট্রটার লিখেছেন, finland হামলা করার সিদ্ধান্ত নেওয়ার পর সোভিয়েত ইউনিয়নের নেতা Joseph Stalin Internal Security Force এনকেভিডিকে একটি নাটক সাজানোর নির্দেশ দেন, যাতে তিনি হামলার পক্ষে যুক্তি দিতে পারেন। নভেম্বর মাসের ছাব্বিশ তারিখে finland সীমান্ত থেকে রাশিয়ার আটশো মিটার ভিতরে কেরেলিয়ান গ্রামে সাতটি কামানের গোলা নিক্ষেপ করা হয়। রাশিয়া অভিযোগ করে finland থেকে গোলা নিক্ষেপ করা হয়েছে, তবে ফিনিশদের দাবি এসব গোলা ছাড়া হয়েছে রাশিয়ার ভিতর থেকেই। সেদিন দুপুরে রাশিয়ার পক্ষ থেকে ফিনিশ সরকারের কাছে পাঠানো একটি চিঠিতে ওই হামলার তীব্র নিন্দা জানিয়ে দাবি করা হয়, গোলার আঘাতে চারজন রেড আর্মি সীমান্তরক্ষী নিহত হয়েছে। finland জানিয়ে দেয়, রাশিয়ার সৈন্যরা নিহত হয়ে থাকলে তারা ফিনিশ গোলার আঘাতে নিহত হতে পারে না, কারণ দুর্ঘটনার সম্ভাব্য এড়াতে বেশ কিছুদিন আগে সোভিয়েত এলাকার কাছ থেকে সব ফিনিশ কমান সরিয়ে আনা হয়েছে। পরের দুদিন ধরে সীমান্তে ফিনল্যান্ডের হামলার খবর প্রচার করতে থাকে। অবশেষে নভেম্বর মাসে রাশিয়ার একটি বিমান থেকে হেলসিঙ্কি শহরের ওপর হাজার হাজার লিফলেট বিতরণ শুরু করা হয়। সেখানে কর্মীদের বেরিয়ে এসে সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করার আহ্বান জানানো হয়। আর এক ঘন্টা পরে এস্তোনিয়া থেকে এক ঝাঁক রুশ বোমারু বিমান উড়ে এসে একাধিক শহরে বোমা হামলা শুরু করে। শুরু হয়ে যায় winter war.
রাশিয়া পুরোদমে হামলা শুরু করার আগে থেকে হামলার আশঙ্কা করছিল ফিনল্যান্ডের লোকজন। সীমান্ত এলাকাগুলো থেকে প্রায় পাঁচ লাখ মানুষ একের পর এক ট্রেনে করে অন্য জায়গায় যেতে শুরু করে। ফিনল্যান্ডের সাধারণ মানুষ মিলিশিয়া বাহিনীতে নাম লিখিয়ে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। বিবিসি উইটনেস অনুষ্ঠানে রব ওয়ার্কারের কাছে দেওয়া সাক্ষাৎকারে সেই সময় ফিনল্যান্ডের পরিস্থিতি বর্ণনা করছেন অ্যান্টিন হটনেন। তখন তিনি কিশোর ছিলেন। দক্ষিণ পশ্চিম finland পারিবারিক খামারে তিনি বসবাস করতেন, যে এলাকা দাবি করেছিলেন সোভিয়েত ইউনিয়ন। আমরা তখনও জানি না রেড আর্মি কত সৈন্য মোতায়েন করেছে। কয়েকদিন পরে সেটা পরিষ্কার হয়ে যায়। তাদের তুলনায় আমাদের সৈন্য ছিল চারজনে একজন, বিমান ছিল দশটায় একটা, কামান ছিল বারোটায় একটা। আমাদের এক একটা ট্যাঙ্কের বিপরীতে সোভিয়েত ইউনিয়নের ট্যাঙ্ক ছিল একশো বিরানব্বইটি। আমাদের ধারণা ছিল না যে এত বেশি রাশিয়ান ডিভিশন ফিনিশ সীমান্তে নিয়ে আসা হয়েছে। তিনি বলেছেন, ফিনল্যান্ডের বাহিনী গেরিলা পদ্ধতিতে যুদ্ধ করতে শুরু করে। বরফের উপর সাদা কাপড়ে পরা স্কি ব্যবহার করে ফিনিশ যোদ্ধারা নিজেদের দেশে দ্রুত চলাচল করতে পারত। সেই তুলনায় বরফের উপর পুরোদস্ত সুসজ্জিত রাশিয়ার বাহিনীরা চলাচল ধীরগতিতে হয়ে যায়। কৌশল বদলে ব্যাপক বোমা বর্ষণ আর ট্যাঙ্ক দিয়ে হামলা করে ফিনল্যান্ডের প্রতিরক্ষা ভেঙে দেয়। সে সময় আরেকজন যোদ্ধা অ্যান্টি হ্যান্তমানেন বিবিসিকে বলেন, তাপমাত্রা তিরিশ ডিগ্রি নিচে নেমে গিয়েছিল। সেই সময় পরিস্থিতি বর্ণনা করা খুব কঠিন। সবার মধ্যে ভয় ছিল। আমাদের বলা হয়েছিল ভয় যেন আমরা আমাদের হারিয়ে যেতে না দিতে পারি। সামনে ছিল রাশিয়ান ট্যাঙ্ক আর ইনফ্যান্ট্রি। আমাদের বয়নেট প্রস্তুত করতে বলা হতো। তবে আমাদের সামনে থাকা বয়স্ক সৈন্যরা সামনের দিকে কিছু গর্ত খুঁড়ে অবস্থান নিল। তাদের হাত ভর্তি ছিল বিস্ফোরক আর মালটোভা ককটেল। যখন ট্যাঙ্ক সামনে এলো, তারা সেগুলো ট্যাঙ্কের উপর ছুড়ে মারলে ট্যাঙ্কে আগুন ধরে যায়। তখন সোভিয়েত পদাতিক বাহিনী পিছিয়ে যায়। তিনি বলেছেন, তবে কিছুদিনের মধ্যে ফিনল্যান্ডের বাহিনীর অস্ত্র ও গোলাবারুদ ফুরিয়ে যেতে শুরু করে। ফলে বাধ্য হয়ে তারা অবস্থান পরিবর্তন করতে বাধ্য হয়। আমাদের শত্রুরা আমাদের উপর ক্রমাগত বোমা বর্ষণ করতে যাচ্ছিল। আমাদের কমান্ডারের কাছে জানতে চাইলাম আমরা কেন পাল্টা জবাব দিচ্ছি না। তিনি বলেছেন, আমাদের মর্টারের গোলাবারুদ গতকাল শেষ হয়ে গেছে। যুদ্ধে রাশিয়ার প্রায় তিন লাখ আর ফিনল্যান্ডের পঁয়ষট্টি হাজার মানুষ মারা গিয়েছে। উনিশশো চল্লিশ সালের মধ্যে ফিনিশ সেনাবাহিনী তাদের বেশিরভাগ অবস্থান হারিয়ে ফেলেছিল। ব্রিটেন, ফ্রান্সের কাছ থেকে কোনো সাহায্যও আসছিল না। তখন বাধ্য হয়ে সোভিয়েতের দাবির কাছে পরাজয় মেনে নেয় ফিনল্যান্ডের সামরিক বাহিনী। তখন বাধ্য হয়ে সোভিয়েত ইউনিয়নের কাছে পরাজয় মেনে নেওয়া ছাড়া ফিনল্যান্ডের আর কোনো বিকল্প পথ ছিল না। উনিশশো চল্লিশ সালের বারোই মার্চে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে চুক্তি করে finland. সব মিলিয়ে এক দশমাংশ এলাকা রাশিয়ার কাছে হারিয়ে ফেলে finland. এরপর থেকে ওই এলাকা রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। আজকে ছিল এই পর্যন্তই। আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে বাজিয়ে রাখুন।